নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছিলাম। কিছুদিন আগে তোমাদের দেখিয়েছি, মানে এক সপ্তাহ আগে। তো আমার ভাইয়ের মানে আমার জন্মদিন ছিল, আজকে ভাইয়ের জন্মদিন, তো এগারোই ফাল্গুন। তো ভিডিওটা আজকে ছাড়বো না, আজকে এডিট করবো। তো দুদিন কি একদিন পর ভিডিওটা ছাড়বো, তোমাদের ঘরে দেখাবো সবই। তো ভেতরে এখন জোগাড়জাতি চলছে, মমতা আছে, মা আছে, বাবা আছে। তো এখন দুপুরবেলা সেরকম কেউ আসেনি। তো চলো তোমাদের ঘরে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখাবো। এখন দুপুরবেলার খাওয়া দাওয়া দেখাবো, আর এখন মানে চাঞ্জল বা প্রসাদ খাওয়াচ্ছে সেটা দেখাবো তোমাদের। শুরু করে দিচ্ছে, এরপরই মানে এক্ষুনি শুরু হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হবে, তোমাদের দেখাবো সবই। দেখো মা শুরু করে দিচ্ছে, আর বাবা এখানে রেডি হয়ে আছে। তো মমতা তো তুমি তো তোমরা তো জানোই। তো চলো তোমরা দেখতে পাচ্ছ এখন।
বাবা বড় বড় আশীর্বাদ করছে মনে হচ্ছে, শেষ হচ্ছে না।
ঠিক আছে, জীবনে উন্নতি করে দিয়ে মনে হয় যেন আইবুড়ো ভাত একবারই খাইয়ে দিচ্ছে। কি গো কিছু বলো? হ্যাঁ,
এ ভাই আর খাওয়াতে পারবো না কিন্তু, একবারে মেরে দিলাম।
একবার আইবুড়ো ভাত মনে হচ্ছে খাইয়ে দিচ্ছে। আর মা এখানে ডাইরেকশনটা দিচ্ছে, দেখতে পাচ্ছ।
তুই বৈশাখ মাস,
আর এই যে খাবার জন্য হ্যাংলা হাঁ করে বসে আছে।
বৈশাখ মাস পড়েছি যেন বিয়ে করবে
তো চলো তোমাদের ঘরে খাওয়া দাওয়ার ভিডিওটা এবার দেখাচ্ছি। তো আমরাও খেতে বসবো। তো বন্ধুরা দেখতে পেয়েছো কত কিছু আছে মেনুতে। স্যালাড আছে, ডাল আছে, পোস্ত আছে, এটা কি মাছের মানে ঝাল আছে, চিকেন কষা আছে, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, বেগুন ভাজা, আলু ভাজা, বেগুনি, শাক ভাজা, আর এটা কি, এটাও বেগুন ভাজা আর ভাত।
মাছের ঝাল,
তো চলো বেগুন সুন্দরী।
ওটা বেগুন সুন্দরী।
তো চলো তোমাদের ঘরে ভিডিওর মাধ্যমে আরও দেখাবো। তো রাত্রিরেও দেখাবো, রাত্রিরে কেক কাটা হবে, সমস্ত ভিডিও তোমাদের দেখাবো। তোমরা শুধু বন্ধুরা দেখতে পেয়েছো যে এখন একটা টেবিল নিয়ে চলে এলাম। তো আমার জন্মদিনের বেলাতেও মানে ভেতরে হয়েছিল, আর আজ দেখেছো যে ডেকোরেশনটা এই মাত্র লাগালাম। তো সেলুটেপ দিয়ে, যেহেতু মাটি ইটের দেয়াল, ইটের দেয়াল বলে সেলুটেপ দিয়ে মানে লাগালাম এইগুলো সব কিছু। আর এইগুলো কি বলো দিন, আমার জন্মদিনেরই যেটা, আর এই জন্য হ্যাপি বার্থডে একই জিনিস, চব্বিশ পঁচিশ কিচ্ছু লেখা নেই। তো তোমাদের দেখাচ্ছি, দেখো চলো। এখন টেবিলটা নিলাম, এরপর টেবিলটা একটুখানি মুছে মাছে নিয়ে এবার এইদিকে দেখো ভাগনা বেলুন ফোলাচ্ছে, দেখতে পেয়েছো? আর এই দেখো কেক আছে, তো এর মধ্যে কেক নিয়ে চলে এসেছি। তো কেকটা খুলবো ঠিক টাইমে, সবাই আসুক। তো অনেক পাড়ার বাচ্চা ছেলেদের বলেছি তারা আসুক একবারে। তো পুরোপুরি একবারে পুরো যখন ভাই কেক কাটবে তখন তোমার ইয়েটা আছি বাড়িতে।
এটা প্রচুর ব্রেন।
মমতা কেকটা ওপেন করছে, দেখো কত সুন্দর একটা কেক, তাই না? মানে দুটো কালারের মতন, মানে কম্বো প্যাক বলতে পারো, এমন সুন্দরভাবে কেকটা আনা হয়েছে। তো এখন দেখতে পেয়েছো এটা কাঠের ছুরি। দেখো আমার জন্মদিনের বেলায় হয়েছিল প্লাস্টিকের ছুরি, এটা কাঠের ছুরি হবে। এটাকে হ্যাপি বার্থডে ইয়েটা মানে স্টিকটা দিচ্ছি। তারপরে দেখো কিছু মোমবাতি আছে, মোমবাতিগুলো। আর এদিকে দেখতে পেয়েছো দর্শকেরা। তো চলো, তো এখন তোমাদের ঘরে দেখাচ্ছি। দেখো মমতা তো একদম নিখুঁতভাবে কাজ কাজ করছে, আচ্ছা কুটির শিল্প একদম যেটা বলতে পারো তোমরা। তো বন্ধুরা দেখতে পেয়েছো এখন সবাই পুরোপুরিভাবে লাইনে দাঁড়িয়ে পড়েছে, মানে দেখতে পেয়েছো। তো এখন ভাইয়ের জন্য কেক কাটা হবে। তো চলো তোমাদের ঘরে দেখাচ্ছি, এবার বাতি জ্বালানো হবে, তারপর তোমাদের ঘরে দেখাবো যে কেক কাটার ভিডিও।
তোর ছেলে বলছে আরে ভাই হ্যাপি বার্থডে করতে।
তো বন্ধুরা দেখতে পেয়েছো এখন কেক কাটা শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাপি বার্থডে শুরু কর।
শুরু কর শুরু কর, একে দে একে দে,
হয়েছে হয়েছে হয়েছে।
এ সবাই তাকা একবার,
এবার আমি
একবার দে একবার দে।
দিচ্ছি, দাঁড়া দাঁড়া এখানে এখানে।
হ্যাঁ
অভ্রটা হলে ভালো হতো।
এখন দিস না, এখন দিস না।
এটা ম্যাজিক গলে যাবে।
তো বন্ধুরা দেখতে পেয়েছো এখন কেক বিলি করছে মা। তো চলো তোমাদের ঘরে ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে থেকো তোমরা, যেন আগামী দিনে তোমাদের আরও ভালো ভালো ভিডিও দান করতে পারি। তো চলো।
কি চ্যানেলটা বললে না?